করতে যাচ্ছে, যার বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হওয়ার ফলে তাদের হাহাকার ও ক্ষোভের বহিঃপ্রকাশ প্রত্যক্ষ পরোক্ষভাবে এই বর্তমান সরকার ব্যবস্থার উপরে পড়বে। আমরা এই সরকারের সমর্থনকারী হিসেবে এটা হতে দিতে পারি না। 1 থেকে 12তম নিবন্ধিত সনদধারীরা অনেকেই নন এমপিও ও খণ্ডকালীন শিক্ষা সম্পর্কিত প্রতিষ্ঠানের সাথে সম্পর্কযুক্ত আছেন। তাই তাদের নিয়োগ দিলে নিয়োগ বঞ্চিত যেমন বেঁচে থাকার সুযোগ পাবে, সাথে সাথে বর্তমান সরকারও যোগ্যতা সম্পন্ন, অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক পাবে। এতে শিক্ষার সার্বিক মান বজায় থাকবে। গত 3ই মার্চ NTRCA নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক ফোরাম এর প্রতিনিধি দল মাননীয় শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল মহোদয়ের হাতে 1 থেকে 12তমদের 39/2019 ও রিভিউ রায় 54/2022 উল্লেখ করে এই রায় অনুযায়ী আমরা নিয়োগযোগ্য দেখিয়ে আবেদনপত্র সরাসরি শিক্ষামন্ত্রীর হাতে জমা দেওয়া হয়। সে সময় মাননীয় শিক্ষামন্ত্রী বলেন, এই রায়ের পরে 2015 সালের পরিপত্রে 10-এর 1 উপবিধিতে রায় কার্যকর 200 দিনের আন্দোলনের ফলে প্যানেল প্রত্যাশী প্রতিনিধি দলের সাথে আলোচনায় বসে। সেখানে তিনি 10-এর 1 উপবিধির কথা উল্লেখ করে সবাইকে শূন্য হাতে ফিরিয়ে দেন। তিনি বলেন, 2015 সালের 10-এর 1 উপবিধি প্রতিস্থাপিত হওয়ার ফলে সনদের মেয়াদ 3 বছর করা হয়েছে এবং এই আইন সবাইকেই মানতে হবে। পূর্বে রাষ্ট্রপতির অধ্যাদেশে 10-এর 1 উপবিধি কর্তন করা হয়, যার ফলে 1 থেকে 12তম ব্যাচের সনদের মেয়াদ আজীবন করা হয়। এখানে আরেকটা বিষয় সকলের জ্ঞাতার্থে জানাতে চাই, 1 থেকে 11তম পরীক্ষার বিজ্ঞপ্তিতে বয়সের কোনো সীমাবদ্ধতা ছিল না, সনদের কোনো নির্দিষ্ট মেয়াদ ছিল না। এবং 2018 সালে যে এমপি নীতিমালা প্রণয়ন করা হয়েছে, সেই 2018 সালের এমপি নীতিমালা অনুযায়ী 35 ঊর্ধ্বদের নিয়োগ কার্যকর করা হবে না। কিন্তু যারা 2018 সালের এমপি নীতিমালার আগে সনদ লাভ করেছে, তাদের ক্ষেত্রে 35 ঊর্ধ্ব বিবেচিত হওয়ার নয়, সেটা সবাইকে মানতে হবে। 1 থেকে 11তম সনদে উল্লেখ আছে, তারা নিয়োগযোগ্য।
নিয়োগযোগ্য বিধায় গত গণবিজ্ঞপ্তিতে 1 থেকে 12তমদের বয়স শিথিলযোগ্য করে আবেদনের সুযোগ দেওয়া হয় এবং কিছু সংখ্যক নিয়োগও দেওয়া হয়। অথচ আজকে এই সনদ নিয়ে কেউ নিয়োগ সুপারিশ পেয়েছে, আবার কেউ নিয়োগ বঞ্চিত রয়েছে। কিছু 35 ঊর্ধ্বের নিয়োগ হয়েছে, আবার কিছু 35 ঊর্ধ্বকে নিয়োগ বঞ্চিত করা হয়েছে। আমরা জানতে চাই এই প্রহসনের শেষ কোথায়? গত 4ই মার্চ এর আগে বিভিন্ন অনলাইন মিডিয়াতে 1 থেকে 15তমদের সনদ বাতিলের খবরে 1 থেকে 12তম, 13, 14, 15 একযোগে প্রতিবাদ ও অবস্থান কর্মসূচি পালনের সময় NTRC chairman মহোদয় তার আন্তরিকতা দেখিয়ে আন্দোলনকারীদের সাথে কথা বলতে আসেন। মহোদয় বলেন, 1 থেকে 15তমদের সনদ বাতিলের খবর সম্পূর্ণরূপে গুজব এবং এটার কোনো ভিত্তি নেই। পরবর্তীতে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে 1 থেকে 15তমদের সুযোগ না দিয়ে তিনি প্রমাণ করেন সেদিন তিনি ভুল তথ্য দিয়ে আন্দোলনকারীদের আশ্বস্ত করেছিলেন। গত 20শে মার্চ NTRC নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক ফোরাম NTRCA অফিসের সামনে অবস্থান কর্মসূচি পালন করার সময় রাস্তা অবরোধের ফলে চেয়ারম্যান মহোদয় আন্দোলনকারীদের প্রতিনিধি দলের সাথে গোল টেবিল বৈঠক করেন। এতে দায়িত্বরত রমনা থানার অফিসারও ছিলেন। সে সময় তিনি আপিল ডিভিশনের 10-এর 1 রায় উল্লেখ করে বলেন, তোমরা যদি আইনগতভাবে আসো তাহলে নিয়োগ পাবে না, মানবিক দিক থেকে আসলে নিয়োগ পেতে পারো। তিনি একটি সমঝোতার প্রস্তাব দেন। এই প্রস্তাব অনুযায়ী আমরা যদি আন্দোলন ও কর্মসূচি না দিয়ে চেয়ারম্যান মহোদয়ের কথা শুনে চলি, তাহলে মাননীয় শিক্ষামন্ত্রীর সাথে নিয়োগ নিয়ে আলোচনা বসার ব্যবস্থা তিনি করবেন। মহোদয়ের সম্পূর্ণ সহযোগিতা করবেন আমাদের নিয়োগ হওয়ার জন্য। শূন্যপদ লক্ষাধিক থাকায় আমাদের নিয়োগে মহোদয়ের কোনো আপত্তি নেই, সেটাই জানিয়েছিলেন। আমরা এই প্রস্তাবে রাজি হয়ে আন্দোলন ও কর্মসূচি থেকে সরে আসি। ঈদের পরে মহোদয়ের সাথে দেখা করলে আমাদের মধ্যে আলোচনা হয়। চেয়ারম্যান মহোদয় ও সচিব মহোদয় কথা অনুযায়ী আমরা 1 থেকে 12তম নিয়োগ বঞ্চিতদের বয়স প্রমাজন করে মানবিক দিক থেকে নিয়োগ সুপারিশের আবেদন জমা দিয়ে NTRC এর সচিব মহোদয়ের হাতে এবং তার মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয়ে একটি জমা হয়।
এবং মাননীয় শিক্ষামন্ত্রীর সাথে আলোচনা বসার জন্য আমরা সাক্ষাৎ প্রার্থনা করি। অত্যন্ত পরিতাপের বিষয়, চেয়ারম্যান মহোদয় যে আন্তরিকতা দেখিয়েছিলেন, কিন্তু সময় অতিবাহিত হওয়ার পরেও আজও আমরা আলোচনার সুযোগ এবং নিয়োগ সুপারিশ পাইনি। এদিকে চেয়ারম্যান মহোদয় জানিয়েছেন, মাননীয় শিক্ষামন্ত্রী নাকি এই নিয়োগে রাজি নয়। তাই বর্তমান পরিস্থিতি অনুযায়ী 1 থেকে 17তম সকলের নিয়োগ বঞ্চিতদের সনদ মেয়াদ 3 বছর করে সবাইকে এক কাতারে ফেলেছেন। কোনো কোনো ব্যাচকে সনদের মেয়াদ 3 বছর দেখিয়ে, আবার কাউকে 35 ঊর্ধ্ব দেখিয়ে। ফলে আজ আমরা 1 থেকে 17তম সকল নিয়োগ বঞ্চিতদের নিয়োগ কার্যকর করার দাবি রাখছি। এদিকে 18তমদের এককভাবে পরীক্ষায় উত্তীর্ণ করে সরাসরি নিয়োগ দেওয়ার পদক্ষেপ গ্রহণ করেছে NTRCA ও শিক্ষা মন্ত্রণালয়। আমরা এই পদক্ষেপকে সাধুবাদ জানাই। তবে